investor এখন সবাই করে দিচ্ছে, কিন্তু investor কতটুকু করে দিচ্ছে, কি কি করে দিচ্ছে, এটার ভিতরে আপনাকে কি কি সার্ভিস দিবে, এই অনেক বিষয় আছে যারা অনেকেই জানে না, এবং কি যারা করতেছে করাইতেছে তারাও জানে না। তো আসলে investor করাটা মূল বিষয় নেই, investor এর কতটুকু পর্যন্ত কি কি সার্ভিস আপনাকে দিব, আপনার সাথে কন্ট্যাক্ট কি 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 ইনক্লুডেড, আপনার জন্য যে বাইরের দেশে কোম্পানিতে আনতেছে ওইটা কি অরিজিনাল কিনা, এটা জয়েন্ট স্টকের নিবন্ধন আছে কিনা, এরপরে investor হওয়া লাইসেন্স হওয়ার পরেও ইনস্ট্যান্ট অনেকগুলো কাজ থাকে, এগুলো আপনাকে করে দিবে কিনা। তো আপনি যেই এজেন্সির মাধ্যমে করেন, যার মাধ্যমে investor লাইসেন্স করুন, অবশ্যই আপনার একটা এরকম কন্ট্রাক্ট পেপার থাকতে হবে, যার ভিতরে মেনশন থাকতে হবে যে আপনাকে কি কি সার্ভিস সে দিবে, এর ভিতরে কতটুকু পর্যন্ত আপনারা সার্ভিস দিবে। আপনি শুধু প্রাইস কম শুনেও আপনি মানে অতি উৎসাহিত হবেন না। লাইসেন্স করাটা মূল বিষয় না, এটার সাথে আনুষঙ্গিক অনেক বিষয় জড়িত, এইগুলো আপনাকে করে দিবে কিনা, এর পরবর্তীতে আপনি লাইসেন্স হওয়ার পরবর্তী সার্ভিসগুলো আপনি পাবেন কিনা, অনেক বিষয় আছে। investor লাইসেন্স হওয়ার আগে অবশ্যই আপনি এগুলো জানা দরকার। তো আমরা যাদেরকে investor লাইসেন্স করে দিই, আমরা এরকম একটা কন্ট্রাক্ট পেপার করে ফেলি অনেকগুলো পেজের। তো এখানে আমরা ওনাদেরকে কি কি সার্ভিস দিই, তারপরে এটা ডিটেলস কি, তো ওই সবগুলো মেনশন থাকে। যেমন আমরা ক্লায়েন্টদেরকে প্রথমে investor লাইসেন্স এবং কি বাইরের দেশে যে কোম্পানি অ্যারেঞ্জ করি, এরপর ওদের name clearance, commercial licence, memorandum, article, কিওয়া, জাকাত, ট্যাক্স, এরপরে ওর কফালা ট্রান্সফার, প্রফেশন ট্রান্সফার, তারপর হচ্ছে গোসি, চেম্বার, খারেজিয়া, এরপরে পার্টনার যদি তার থাকে মিনিস্টার অফ জাস্টিস থেকে তার পেপারের স্টিকার ভেরিফাই করে আনতে হয়। এটা ছাড়া তার যে ইজার প্ল্যাটফর্ম, মুদাদ, যেখান পেরুল, যেখান থেকে তার স্যালারি ট্রান্সফার হয়, এটা ছাড়া হচ্ছে তার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট বা আকদ আমেল। এটা ছাড়া আনুষ্ঠানিক অনেক বিষয় থাকে যেগুলা করা প্রয়োজন হয়, কিন্তু আপনি হয়তো লাইসেন্স কোথাও করে ফেলছেন কিন্তু আপনি এগুলা করেন নাই, তো আপনার এই লাইসেন্স দিয়ে আপনি কি কোনো কাজই করতে পারবেন না। কারণ লাইসেন্সের অধীনে আপনার এই পোর্টালগুলো মুক্ত আমেলের মেলাত থাকতে হবে, ফাইল থাকতে হবে, আপনার এই যে গোসি থাকতে হবে, ঠিক আছে, আপনার স্যালারি মেনশন থাকতে হবে, আপনার কত টাকা তামিন আসতে হবে, আপনার একটা কনসালটেন্সি লাগবে, মানে আপনি এই বিষয়গুলো আপনি নিজেও একটু জানতে হবে। যেমন আমরা লাইসেন্স যাদের হয়ে গেছে তাদের জন্য আমরা বর্তমানে আমাদের একটা অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট রয়েছে, এটা আমরা আরও খুব স্ট্রং করতেছি। আমরা নতুন করে চার্টার অ্যাকাউন্টেন্ট হায়ার করতেছি, যারা আমাদের থেকে investor লাইসেন্স নেবে তাদের কন্টিনিউয়াস আমরা সার্ভিস দিব 3 মাস পর পর, ব্যাট সাবমিট, বছর শেষে তার অডিটের জন্য প্রিপারেশন, অডিট সাবমিট, তার যে মানে যাবতীয় তার কোম্পানি সম্পূর্ণ মনিটরিং আমরা করব, কোম্পানির যে কোনো খুঁটিনাটি বিষয় আমরা তার ইনশাল্লাহ সমাধানের চেষ্টা করব। আমরা চাই আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা investor হোক, তারা investor হয়ে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কোনো সমস্যায় না পড়ে, তারা investor হোক, জেনুয়ালভাবে ব্যবসা করুক, এমনকি আমাদের দেশের একটা রেপুটেশন থাকুক। অনেক বিষয় আছে যারা করে দিতেছে তারাও বলতেছে না, যারা করতেছে তারাও জানতেছে না, আলটিমেটলি সে জরিমানা, বিভিন্ন জরিমানার সম্মুখীন হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।